আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটা বাস্তব ঘটনা শেয়ার করব। মানুষের জীবনটা আসলেই অনেক কঠিন, আর এই কঠিন জীবনে সুখের চেয়ে দুঃখের পরিমাণটাই বেশি থাকে। যাক, কথা না বাড়িয়ে মূল প্রসঙ্গে চলে আসি। একটা ছেলের সম্পর্কে বলবো, ছেলেটার নাম সাগর। একদম বাস্তব ঘটনা। তো সাগরের যখন দেড় বছর বয়স, তখন তার মা অসুস্থতার কারণে মারা যায়। সাগরের একটা বড় ভাই এবং একটা বোন আছে। তার মা মারা যাওয়ার পর সে তার দাদির কাছেই মানুষ হয়েছে, বড় হয়েছে। তার দাদি তাকে কুলে পিঠে করে বড় করেছে এবং সে তার দাদিকেই তার মা বলে জানতো। তো সাগরের যখন চার পাঁচ বছর হয়, তখন তার বাবা আরেকটা বিয়ে করে। বিয়ে করার পর ঘরে সৎমা চলে আসে। তো সৎমা তার ভালোবাসার রূপটা না দেখিয়ে কঠিন রূপটাই দেখিয়েছে, বিশেষ করে সাগরের প্রতি। কারণ বড় ভাই বোনের একটু বড়ই ছিল, তারা প্রতিবাদ করতে জানতো। সাগর তো ছোট, কিছু বলতে পারতো না, শুধু কান্না ছাড়া। তো তাদের অনেকগুলো গরু ছিল, সেই গরুগুলোর দায়িত্ব সাগরের এই ছোট্ট কাঁধেই চলে আসে। সাগর প্রতিদিন সেই গরুগুলি নিয়ে মাঠে যেত, গরু চড়াতো, আবার নিয়ে আসতো। বিকেলে গরুগুলোর পানি খাওয়াতো, গোসল, সব কিছু সাগরের দায়িত্ব। সৎমার ঘরে আবার দুইটি ছেলে হয়েছে, একটি মেয়ে হয়েছে। সেই দায়িত্বগুলো তার নিতে হতো। টুকিটাকি তাদের সব কাজ, দোকান থেকে এটা আন ওটা আন, তাকে কুলে নে, তার এটা কর ওটা কর, সব কিছুই সাগরের কাঁধে। তো দাদিরও কিছু করার ছিল না, কারণ সাগরের সৎমা যা বলতো সাগরের বাবা তাই বিশ্বাস করত। মাঝে মাঝে এগুলো নিয়ে বড় ভাই বোনদের সাথে ঝগড়া হতো। ঝগড়া হলেও কিছু করার থাকতো না, সে সাগরের উপরেই সব ঝামেলা এসে পড়তো। আলহামদুলিল্লাহ, সাগর যখন একটু বড় হয়েছে, সবার সিদ্ধান্তে সাগরকে বিদেশে পাঠানো হয়। বিদেশে গিয়ে সাগর কিছু টাকা ইনকাম করে, সব টাকাই সে তার বড় ভাইয়ের কাছে দিয়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, আপন বড় ভাই সব কিছু অস্বীকার করে, বলে আমার কাছে সে কোনো টাকাই দেয়নি। সাগর কেঁদে কেঁদে বলেছিল, ভাইয়া তুমি আমার সাথে এমন করবে? তখন ভাইও সৎমায়ের মতো তার সাথে অনেক দুর্ব্যবহার করে। সবাই বলে তুই দিলে সে মিথ্যে কথা বলবে। সবাই বুঝতো সাগর সত্যি বলছে, কিন্তু কিছুই করার ছিল না। সাগর শুধু অনেক কান্না করেছিল। পরবর্তীতে কিছু বছর পরে সে আবার সুদে ঋণ নিয়ে বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পর সে তার ফুপুর কাছে টাকা পাঠিয়েছিল। তো আলহামদুলিল্লাহ তার ফুফু সে দেশে আসার পর তার একটা টাকা ফেরত দিয়েছিল এবং সে চিন্তা ভাবনা করে এসেছে সে বিয়ে করবে। তো আলহামদুলিল্লাহ সবাই মেয়ে দেখে পাত্রী দেখে বিয়েও করিয়ে দেয়। তার ভাগ্যটাও ফিরে আসে, ভালো একটা মেয়ে তার ভাগ্যে জুটে। তো সৎমা দায়িত্ব নিয়ে সাগরের বউর সাথে খারাপ ব্যবহার করত, অত্যাচার করত, বিভিন্ন নোংরা নোংরা অপবাদ দিত, চুরির অপবাদ দিত, চরিত্র নিয়ে কথা বলতো।
সাগরের ঘরে একটা ফুটফুটে মেয়ে হয় এবং একটা ছেলেরও জন্ম নেয় পরে, এক ছেলে এক মেয়ের বাবা হয় সাগর। তো এসব সহ্য করতে করতে সাগর সিদ্ধান্ত নেয় আবার সে বিদেশ চলে যাবে। তো সাগরের শ্বশুরবাড়ির লোকজন সাগরকে আবার খুব আদর করত, সৎ মা, মা পায়নি যেন অনেক আদর করতো, বিশেষ করে শাশুড়িটা সাগরকে অনেক আদর করতো, সাগরের বউটাও অনেক ভালো ছিল। তো সে আবার পরবর্তীতে বিদেশ চলে যায়। একটা কথা আছে না, সুখ সবার ভাগ্যে সয় না। তো সাগর পরবর্তীতে বিদেশ যাওয়ার পরে সাগরের সৎ মায়ের অত্যাচারে সাগরের বউটাও হঠাৎ করে পরিবর্তন চলে আসে সাগরের বউয়ের মধ্যে। তার কি হলো, সে একটা ছেলের ফাঁদে পড়ে যায়। তো বুঝতেই পারছেন, পরকীয়ায় জড়িয়ে যায়। তো সাগর দেশে আসে। দেশে আসার পর সাগরের বউ সাগরের উপর নির্মম টর্চার শুরু করে। টর্চার কীরকম, তাকে ঘুমের ওষুধ খাইয়ে রাখতো, সাগরের সাথে মানে অন্তরঙ্গ সম্পর্কে যেত না, তো ঘুমের ওষুধ খাইয়ে দিত। এভাবে এরকম করে হঠাৎ করে সে একদিন ওই ছেলেটার হাত ধরে চলে যায়। তো সাগর অনেক কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে। তারপর সাগর বলে, আমার দুটো বাচ্চা আছে, সে যদি আমার জীবনে ফিরে আসে আমি তাকে আবার আনবো, কারণ আমি জানি সৎ মায়ের কি জ্বালা, আমি চাই না আমার সন্তানদের জীবনে এরকম হোক। তো সে তার শ্বশুর বাড়িতে গিয়ে সবার হাতে পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করে, আমার বউকে আমার জীবনে ফিরিয়ে দেন, মানুষ ভুল করতেই পারে, আমি তাকে মেনে নেব এসে। তো তার বউ তার সাথে অনেক মিসবিহেভ করতো, বলতো তোর সন্তান তুই নিয়ে যা, আমি তোর সংসারে ফিরে যাব না, তোর সৎমার সংসারে আমি আর ফিরে যাব না। তো সাগর এখানে অনেক কান্নাকাটি করতে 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 কারও মন গলাতে পারেনি। এমন করে অনেকবার সে তার শ্বশুর বাড়িতে যায়, মেম্বার চেয়ারম্যানদের হাতে পায়ে ধরে বোঝায় আমার বউটাকে এনে দেন, তার বাবা মার হাতে পায়ে ধরে বলে আমার বউটাকে এনে দেন, প্লিজ আমার বউটাকে এনে দেন, আমি তাকে নিয়ে সংসার করব। অনেকে অনেক কথা বলে এই বউ নিয়ে সংসার করতে হবে না, আমাদের তো একটা মান সম্মান আছে। কিন্তু সাগরের একটাই কথা, না, আমি ওকে নিয়ে সংসার করব, আপনারা দয়া করে শুধু ওকে আমার জীবনে এনে দেন, আপনাদের মান সম্মান গেছে যাক, আমি দরকার পড়লে দূরে চলে যাব, আমার বউটাকে এনে দেন, আমার বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে আমার বউটাকে এনে দেন। তো তারপর তার বাবা মা, তার মা তার বাবাকে বোঝায়, না হলে তো আমাদের ঘাড়েই পড়ে থাকবে, আমি এই বোঝা নিতে পারবো না, তুমি তার বউ পারলে এনে দাও, না পারলে কী করবা সে ব্যবস্থা করো। তো সাগরের বাবাও নিরুপায় হয়ে তারপর ময়মুরব্বী নিয়ে, এলাকার মেম্বার চেয়ারম্যান নিয়ে সাগরের শ্বশুরবাড়ি যায়। ওইখানেও ময়মুরব্বী নিয়ে বসে বসে ওই ছেলেটার ছেলেটার কাছ থেকে ওকে আনে। ওদের বিয়ে হয়নি, তো বিয়ে হয়নি, এমনিতেই ঘুরে ফিরে সময় কাটিয়েছিল। তারপর নিয়ে আসে, এনে সাগরের সাথে আবার বিয়ে পড়িয়ে দেয়। বিয়ে পড়িয়ে দেওয়ার পর সাগরের বউ আবার ফিরে আসে, আলহামদুলিল্লাহ। সাগরের সৎমা এখনও তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, বলে না আগুনে ঘি ঢালার মতো, আগে থেকেই খারাপ ব্যবহার করতো, এখন আরও একটু সুযোগ পেয়েছে।
তবে সাগরের বউ সব যে সহ্য করে বাচ্চা দুটোকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছে। সাগর সিদ্ধান্ত নিয়েছে আবার বিদেশ যাবে, এভাবে তো আর থাকা যায় না, দুটো বাচ্চা আছে, টাকার দরকার জীবনে। তো সাগর আলহামদুলিল্লাহ বিদেশের সিদ্ধান্ত নিয়ে আবার বিদেশ চলে গেছে। সাগরের বউ এখন ভালোই আছে শ্বশুরবাড়িতে। একাকিত্বটা তার জীবনের সঙ্গী হয়ে যাচ্ছে, সবাই তেমন মিশে না। সবাই দোয়া করবেন সব যেন ঠিকঠাক হয়ে যায়, সাগরের জীবনের সুখটা যেন আবার ফিরে আসে, কারণ এমনিতেই জীবনে অনেক কষ্ট পেয়েছে। গল্পটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, বাস্তব একটা গল্প, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা নতুন, আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর সাগরের জন্য সবাই দোয়া করবেন, তার জীবনে যেন সুখটা যেমন ফিরে এসেছে, সুখটা যেন স্থায়ী হয়, জীবনটা যেন অনেক সুন্দর হয়, সাগরের বউ যেন ভুলগুলো শুধরে সব কিছু গুছিয়ে সুন্দরভাবে জীবনটা চালায়।